ভয়াবহ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত কৃষকরা, মাথায় হাত চাষিদের। সরকারের নিকট সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দাবি এবং লোক দেখানো কৃষক দরদি মনোভাবাপন্ন সরকারকে এক হাত নিলেন এক কৃষক। রাজ্যে প্রবল বর্ষণের ফলে সৃষ্ট ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকরা, মাথায় হাত কৃষকদের। প্রবল বর্ষণের ফলে সৃষ্ট বন্যার জলে তলিয়ে গেল ধান থেকে শুরু করে বিভিন্ন কৃষিজ ফসল। হাহাকার শুরু হয়েছে কৃষকদের মধ্যে। শুক্রবার শানমুড়া এবং লঙ্কামুড়া এলাকায় সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল এমনই কিছু দৃশ্য, যেখানে কৃষিজ ক্ষেতে ফসল ছাড়া শুধু রয়েছে পলিব্যাগ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক কৃষক ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, প্রবল বর্ষণের ফলে বন্যার জল ঢুকে যায় কৃষিজ ক্ষেতে। রাজ্য সরকার এর সুরাহার ব্যবস্থার কথা বললেও কোনো প্রকার হেলদোল নেই। খেতে যে পলিব্যাগগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করাতে যে হাজিরা লাগবে সেটা তো আর রাজ্য সরকার দেবে না। তাছাড়া ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1.5 লক্ষাধিক টাকা হবে বলে তিনি জানিয়েছেন।
বন্যাতে তো আমাদের প্রচুর ক্ষতি হয়েছে, এটা তো বলার মানে আর কিছু থাকে না। সবই তো ত্রিপুরার বাসী, রাজ্যবাসী, দেশবাসী সবই দেখতে আছে যে বন্যা তো আমরা কতটুকু পরিমাণ যে ক্ষতি হয়েছে এটা বলার কিচ্ছু থাকে না।
কি কি ক্ষতি হয়েছে এদিকে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে যেমন আমাদের শশা ক্ষেত, হ্যাঁ, শশা ফুল পড়ছে, ফলন দিচ্ছে, ওইগুলো গেছে গা। যেমন ধান ক্ষেত কিচ্ছুই নাই, রাত যে কি খামু, বাচ্চা কাচ্চা নিয়ে যে কীভাবে বাঁচবো, মানে এটা আমরা কিচ্ছু নাই, বলার বাহুল্য রাখে না, মানে এটার মধ্যে বলার কিচ্ছু নাই। আমাদের শশা ক্ষেত, ধান ক্ষেত সব কিছু নিয়ে গেল।
কীরকম সাহায্য চান?
কীরকম সাহায্য চাই? তুলনামূলক গভর্নমেন্ট আমাদের সাহায্য করুক। আগামী দিন আমরা কৃষিকাজ করতে লাগবো, ফসল ফলাইতে লাগবো। যদি আমরা কৃষিকাজ না করি তাহলে জনগণ মরবো। আমরা তো কিচ্ছু করার নাই। আমরা যদি কৃষিকাজ না করি জনগণ তো এটার মধ্যে মরবই। আমরা তো ফসলটা ফলায় বাজারে বিক্রি করুম, তখন 2 টাকা কম বেশি জনগণ ওইটা নিয়ে খাইয়া বাঁচবো।
এই যে আপনার খেতে দেখা এসছে লাগে।
আজকে বন্যার জল এসছে।
Bureau report, Sbharat Live 24 hours.